দফা এক দাবি এক, কোটা not come back. আমি মূলত জুলাই আন্দোলন শুরু করি হচ্ছে জুলাইয়ের 4 তারিখ 2024। তো তারপরে আমি মূলত হচ্ছে শাহবাগে আন্দোলন করতাম। তারপর কবি নজরুল সরকারি কলেজ থেকে 8 জুলাই যখন আন্দোলনের ডাক দেওয়া হয়, আমি মতিঝিল থেকে এই কবি নজরুল লক্ষ্মীবাজারে এসে হচ্ছে আন্দোলনে অংশগ্রহণ করি এবং সেদিন আন্দোলন আমরা সফল করে আবার ফিরে যাই। তারপর থেকে আমি বাড়িতে অর্থাৎ বাসায় গিয়ে একদিন সারা রাত বসে বসে আমি একটা প্লেকার্ড তৈরি করছিলাম যে দফা এক দাবি এক, কোটা not come back. তারপরেই আমি আবার শাহবাগে হচ্ছে আন্দোলনে অবস্থান নেই। তো সেই দিন হচ্ছে যেদিন 11 জুলাইয়ের ঘটনা, সারাদিন বৃষ্টি পড়তেছিল, কর্মসূচি ছিল হচ্ছে 3টার দিকে। তো আমরা সবাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে অবস্থান গ্রহণ করি, তখন হচ্ছে সবার প্লে কার্ডগুলো বৃষ্টির পানিতে আর কি নষ্ট হয়ে যায়, কিন্তু আমার প্লে কার্ডটা অনেক সুন্দর করে বানাইছিলাম, প্লাস ওখানে প্লাস্টিক কিছু দিয়ে বানাইছিলাম জন্য ওটা হচ্ছে ভালো ছিল। তো ওইটা আর কি সেই আন্দোলনে এখন পর্যন্ত সেটা ফোকাস করে যায় আর কি, সব ভিডিওতে আমরা দেখতে পাই, প্লাস অনেক জায়গায় আর কি দেখতে পাই। তো এটা একটা ভালো লাগার জায়গা। তারপরে হচ্ছে যখন 14 তারিখ আমরা হচ্ছে ইয়েতে যাই, বঙ্গভবনের উদ্দেশ্যে হচ্ছে পদযাত্রা দেই, তখন হাসনাত আবদুল্লাহ আমাকে একটা পতাকা পরিয়ে দিছিল, এটাও আমার হচ্ছে একটা স্মৃতির জায়গা। তারপরে সেই রাতে হচ্ছে শেখ হাসিনা যখন বললেন যে হচ্ছে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, তো এই কথা বলার পরেই যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাতে স্লোগান বের হলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, পরের দিন রাজু ভাস্কর্যে একটা হচ্ছে কর্মসূচি ডাক দিল। তো সকালবেলা আমার বন্ধু, গণিত বিভাগের বন্ধু ইউসাবিন আলম, ও আমাকে সকাল 9টার দিকে ফোন দিয়ে বলছিল যে হচ্ছে তুই একটা প্লেকার্ড বানা, সেই প্লেকার্ডে লেখা থাকবে যে আমি 24-এর রাজাকার, আমার কাজ রাষ্ট্র সংস্কার। তখন আমি ভাবছিলাম যে হচ্ছে আমরা তো রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ করতেছি না, আমরা হচ্ছে কোটা সংস্কার নিয়ে কাজ করতেছি। এই জন্য আমি প্লেকার্ডটা বানাইছিলাম যে হচ্ছে আমি 24-এর রাজাকার, আমার কাজ হচ্ছে কোটা সংস্কার। তো এই যে এই প্লেকার্ডটা নিয়ে যখন আমরা হচ্ছে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করি, তখন কবি নজরুল সোহরাওয়ার্দী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় 12টার দিকে, আনুমানিক 12টার দিকে হচ্ছে রাজু ভাস্কর্যে গিয়ে পৌঁছায়। তারপরেই খবর আসে যে ঢাবির হলপাড়ায় ছাত্রলীগ হলে আর কি সাধারণ শিক্ষার্থীদের আটকে রাখছে আর কি। পরে আমরা ওখানে সবাই মিছিল নিয়ে এসে হলপাড়ার দিকে যাই এবং সেখানে হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া, এক পর্যায়ে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপরে খুব চড়াওভাবে আর কি হামলা করে। তো যখন ভিসি চত্বরে ছিলাম তখন আমার এখনও মানে এটা মনে উঠলেই চোখ বেয়ে পানি পড়ে মাঝে মাঝে যখন একা ভাবি যে যখন আমি সামনে যাই দেখার জন্য যে হচ্ছে ছাত্রলীগ আসলে কিভাবে অবস্থান গ্রহণ করতেছে সামনের দিকে, তো এমন সময় আর কি এমনভাবে অস্ত্র নিয়ে তারা ইট পাটকেল ছুটতে থাকে, তারপরে সবাই আমরা দৌড়াতে শুরু করি। তো আমার সামনে যে ছিল তার মাথায় একটা ইট লেগে সে পড়ে যায়, আমি তার গায়ে অর্থাৎ তার শরীরে হচ্ছে হোঁচট খেয়ে আমিও পড়ে যাই। পরে তাকে উঠানোর পরে আমরা দুইজনে দৌড়াইতে থাকি এবং আমার মুখ থেকে একটা কালেমা উচ্চারিত হচ্ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা জোরে জোরে পড়তেছিলাম আর হচ্ছে দৌড় দিছিলাম আর কি। তো এই যে এই জিনিসটা, তো আমরা জুলাইয়ে যে সবাই একতা, অর্থাৎ সবাই মিলে আমরা এই আন্দোলনকে সফল করছি, সেই একতাটা আমি মনে করতেছি যে এখন নষ্ট হয়ে যাচ্ছে। বা আজকের ঘটনায় দেখেন গোপালগঞ্জে হচ্ছে হামলা করছে, পুলিশের গাড়িতে হামলা করছে, তারপরে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলা করছে। তো আমি মনে করি জুলাইয়ের যে স্পিডটা, এই জুলাইয়ের স্পিডটাকে ব্যর্থ আজকের এটাই অনেক বড় জিনিস আর কি। তো আমি আরেকটা যে ব্যর্থতার কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে উপজেলার সংখ্যা হচ্ছে 4571টা। যদি আমরা হিসাব করি তাহলে প্রতিটা ইউনিয়নে গড়ে হচ্ছে 9টা ভোট কেন্দ্র থাকে। সেই ভোট কেন্দ্রে হচ্ছে যারা ইয়ে ছিল, নির্বাচন কমিশনার ছিল, তারপরে হচ্ছে সেই ভোট কেন্দ্রে যারা হচ্ছে আওয়ামী লীগের দোসর অর্থাৎ আওয়ামী লীগের দালাল ছিল, এগুলো হিসাব করলে প্রায় 1.5 লাখের মতো লোকজন হয়ে যায়। তা আজকে এই সরকার, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তাদের এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার করতে পারেনি। এই যে এই জায়গায় কিন্তু জুলাইয়ের যে স্পিডটা, এটা কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে। ধন্যবাদ।